তুমি কি জানো, কখনো কখনো আমরা আল্লাহর কাছে কিছু চাই, কিন্তু পাই না বলে হতাশ হই। কিন্তু সত্যি কথা হলো, আল্লাহ কখনো আমাদের চাওয়ার চেয়ে কম দেন না। তিনি আমাদের এমন কিছু দেন যা আমরা কল্পনাতেও ভাবতে পারি না। আজকের গল্পে আমরা দেখব কিভাবে এক যুবক শুধু দোয়া ও আমলের মাধ্যমে তার জীবনের সমস্ত ব্যর্থতা, কষ্ট ও হতাশা কাটিয়ে উঠে এমন আশীর্বাদ পেয়েছিল যা তার স্বপ্নের চেয়ে অনেক বেশি। এই গল্পের মাধ্যমে তুমি বুঝতে পারবে কেন আল্লাহর রহমত সবসময় আমাদের প্রত্যাশার চেয়েও বেশি।
মানুষ যখন দোয়া করে, তখন সে আসলে তার অন্তরের সবচেয়ে গভীর দরজা খুলে আল্লাহর দিকে ফিরে যায়। সেই মুহূর্তে তার কোনো অহংকার থাকে না, কোনো শক্তির গর্ব থাকে না, শুধু থাকে এক অসহায় বান্দার আবেদন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আর আল্লাহ তাআলা সেই হৃদয়ের ডাক খুব ভালোভাবেই শুনেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত আমাদের শিখায়, দোয়া কখনোই বিফলে যায় না। কখনো আল্লাহ সঙ্গে সঙ্গে দেন, কখনো দেরিতে দেন, আবার কখনো তার চেয়েও উত্তম কিছু দিয়ে দেন যা বান্দা কল্পনাও করেনি। আমরা অনেক সময় যা চাই তা আমাদের জন্য ভালো নাও হতে পারে, কিন্তু আল্লাহ জানেন কোন জিনিস আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করার চেয়ে সম্মানজনক কোনো আমল নেই। অর্থাৎ যখন বান্দা হাত তুলে আল্লাহর কাছে কিছু চায়, তখন সে আসলে আল্লাহর কাছে নিজের দরিদ্রতা ও প্রয়োজন প্রকাশ করছে, আর আল্লাহ এই বিনয়কে অত্যন্ত পছন্দ করেন। অনেক মানুষ অভিযোগ করে, আমি তো অনেক দোয়া করি, কিন্তু কিছুই পাই না। অথচ সে বুঝতে পারে না, হয়তো তার জন্য বিপদ সরিয়ে নেওয়া হয়েছে, হয়তো তার গুনাহ মাফ হয়ে গেছে, হয়তো তার জন্য আখিরাতে এমন পুরস্কার জমা হচ্ছে যা এই দুনিয়ার সব পাওয়ার চেয়েও বড়। আল্লাহ যখন দেন তখন হিসাব করে দেন না, বরং তিনি এমনভাবে দেন যে বান্দা অবাক হয়ে যায়। দোয়া কবুল হবার অন্যতম শর্ত হল হৃদয়ের উপস্থিতি। শুধু মুখে দোয়া করলেই হয় না, অন্তর থেকেও বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ অবশ্যই শুনছেন। যখন বান্দা পুরো বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকতে থাকে, তখন তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে। তার চিন্তা বদলে যায়, তার আচরণ বদলে যায়, তার জীবনে বরকত নেমে আসে। আমল ও দোয়া কবুল হবার বড় মাধ্যম। নামাজ, কুরআন তিলাওয়াত, সাদকা, মানুষের উপকার করা, এসব আমল বান্দাকে আল্লাহর নিকটবর্তী করে। যখন কোনো মানুষ নিয়মিত নামাজ পড়ে ও গোপনে মানুষের উপকার করে, তখন তার দোয়া দ্রুত কবুলের পথে এগোতে থাকে, কারণ সে শুধু চায় না, বরং নিজের জীবনকেও আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। রাতের শেষ অংশ, যখন অধিকাংশ মানুষ ঘুমে থাকে, সেই সময় আল্লাহ বান্দাদের দিকে রহমতের দরজা খুলে দেন। তখন যারা উঠে আল্লাহর কাছে কান্না ভেজা চোখে নিজের প্রয়োজন তুলে ধরে, তাদের জন্য রহমত বর্ষিত হয়। অনেক সময় আমরা বুঝতেই পারি না, একটি নির্জন রাতের কান্না আমাদের ভবিষ্যৎকে কত সুন্দরভাবে বদলে দিতে পারে।
আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হল হালাল উপার্জন। যে ব্যক্তি হালাল রিজিক গ্রহণ করে ও হারাম থেকে নিজেকে দূরে রাখে, তার দোয়া দ্রুত কবুল হয়। কারণ হারাম উপার্জন হৃদয়কে কঠিন করে দেয়, আর কঠিন হৃদয় থেকে করা দোয়া আকাশে উঠতে পারে না। যখন বান্দা ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, তখন আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কল্পনাও করেনি। অনেক সময় দেরি হওয়াটাই আসলে সবচেয়ে বড় রহমত হয়, কারণ সেই অপেক্ষার মধ্যেই মানুষ পরিপক্ক হয়, শক্তিশালী হয় এবং আল্লাহর আরও কাছাকাছি চলে আসে। একজন মানুষ যখন আল্লাহর উপর পুরোপুরি ভরসা করে, তখন তার ভেতরের ভয় কমে যায়। সে বুঝতে শেখে, আমার রিজিক, আমার ভবিষ্যৎ, আমার সম্মান সবকিছুই আল্লাহর হাতে। তখন তার দোয়াও বদলে যায়, তার চাওয়াও বদলে যায় এবং আল্লাহ তাকে এমনভাবে দেন যা তার চাওয়ার সীমাকেও অতিক্রম করে। এরপর মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করে যা সে আগে কখনো কল্পনাও করেনি, এবং সেই মুহূর্তে সে ধীরে ধীরে বুঝতে শুরু করে,
আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরান না। কখনো তিনি সরাসরি দেন, কখনো সময় নিয়ে দেন, আবার কখনো এমন কিছু দিয়ে দেন যা বান্দার দোয়ার ভাষাতেও ছিল না। তখন মানুষ পেছনে তাকিয়ে দেখে যে কষ্টগুলোকে সে অভিশাপ মনে করেছিল, সেগুলোই আসলে তার জীবনের সবচেয়ে বড় রহমত হয়ে দাঁড়িয়েছে। একজন যুবকের কথা ভাবুন, যে দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছিল। প্রতিদিন নামাজের পর সে আল্লাহর কাছে দোয়া করত। একের পর এক ব্যর্থতা তাকে ভেঙে দিচ্ছিল। পরিবার ও সমাজের চাপ তাকে অসহায় করে তুলছিল। অনেক রাত সে কান্না করে বলতো, হে আল্লাহ, আমার দোয়া কি আপনি শুনছেন না? কিন্তু সে দোয়া ছাড়েনি, সে নামাজ ছাড়েনি, সে হারাম পথে যায়নি। সে বিশ্বাস রেখেছিল, আমার রব আমাকে ভুলে যাননি। মাসের পর মাস কেটে গেল। হঠাৎ একদিন এমন একটি সুযোগ এলো যা সে কখনো কল্পনাও করেনি। শুধু চাকরি নয়, বরং এমন সম্মান, এমন আয়, এমন শান্তি পেল যা তার আগের সব চাওয়াকেও ছাড়িয়ে গেল। তখন সে বুঝল, যদি আগের চাকরিটা পেয়ে যেত, তবে আজকের এই বড় নিয়ামত সে কখনোই পেত না। ঠিক তেমনি আমাদের জীবনেও অনেক কিছু দেরিতে আসে। আমরা তাড়াহুড়ো করি, কিন্তু আল্লাহর পরিকল্পনা ধীর, গভীর এবং নিখুঁত। তিনি বান্দাকে সেই সময়েই দেন যখন তা বান্দার জন্য সবচেয়ে কল্যাণকর হয়। দোয়া কবুল হওয়ার আরেকটি গোপন রহস্য হল গুনাহ থেকে তওবা করা। যখন বান্দা নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আসমানের দরজাগুলো খুলে যায়, কারণ আল্লাহ তওবাকারী বান্দাকে অত্যন্ত ভালোবাসেন। যে হৃদয়ে গুনাহে ভারী হয়ে যায়, তওবা সেই হৃদয়কে হালকা করে দেয়, আর তখন দোয়াও দ্রুত আল্লাহর দরবারে পৌঁছে যায়। আরেকটি বিষয় আমরা প্রায় ভুলে যাই, অন্যের জন্য দোয়া করা। যখন আপনি নিঃস্বার্থভাবে কারোর জন্য দোয়া করেন, তখন ফেরেশতারা আপনার জন্য একই দোয়া করেন। ফলে আপনি না চাইলেও আল্লাহ আপনার জন্য কল্যাণের দরজা খুলে দেন। কখনো কখনো আল্লাহ বান্দাকে এমন অবস্থায় নিয়ে যান যেখানে তার আর কোনো ভরসা থাকে না, না বন্ধু, না পরিবার, না কোনো মানুষ। ঠিক সেই মুহূর্তে বান্দা বুঝতে পারে তার একমাত্র আশ্রয় আল্লাহ, আর সেই নির্ভরতার মুহূর্ত থেকেই তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়।
মানুষ ভাবে, আমি সব হারিয়ে ফেলেছি, অথচ বাস্তবে আল্লাহ তখন তার জন্য নতুন কিছু তৈরি করছিলেন। আমরা শুধু অপেক্ষার কষ্ট দেখি, কিন্তু আল্লাহ দেখেন অপেক্ষার পরের আনন্দ। যখন আপনি নিয়মিত ইস্তিগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষের ক্ষতি করা থেকে নিজেকে দূরে রাখেন এবং ধৈর্য ধরে ভালো কাজ চালিয়ে যান, তখন আল্লাহ আপনার জীবনে এমন বরকত দেন যা হিসাবের বাইরে চলে যায়। সামান্য আয়ে শান্তি আসে, ছোট ঘরে সুখ আসে, সীমিত সামর্থ্যে তৃপ্তি আসে। এবং একদিন হঠাৎ আপনি অনুভব করেন, যেসব জিনিসের জন্য একসময় কেঁদেছিলেন সেগুলো ছাড়াও আপনি এখন শান্তিতে আছেন, কারণ আল্লাহ আপনাকে তার চেয়েও উত্তম কিছু দিয়ে দিয়েছেন। মনের প্রশান্তি, নিরাপত্তা এবং এমন তৃপ্তি যা টাকা বা দুনিয়ার কোনো কিছু দিয়ে কেনা যায় না। ঠিক সেই মুহূর্তে একজন বান্দা চোখ ভেজা কণ্ঠে বলে ওঠে, হে আল্লাহ, আমি যা চেয়েছিলাম আপনি তার চেয়েও বেশি দিয়েছেন। আর তখনই তার জীবনে শুরু হয় আরেকটি নতুন পরীক্ষা, আরেকটি নতুন শিক্ষা, যেখানে তাকে আবার প্রমাণ করতে হয় সে কি শুধু পাওয়ার সময় আল্লাহকে স্মরণ করবে, নাকি প্রাচুর্যের মধ্যেও তার রবের দিকে মাথা নত করে থাকবে।
মানুষের জীবনে যখন সচ্ছলতা আসে, তখনই শুরু হয় সবচেয়ে সূক্ষ্ম পরীক্ষা। অভাবের সময় মানুষ সহজেই আল্লাহকে ডাকে, কিন্তু প্রাচুর্যের সময় অনেকেই ভুলে যায় এই নিয়ামত কার দান। অথচ প্রকৃত মুমিন সেই ব্যক্তি যে কষ্টে যেমন আল্লাহকে স্মরণ করে, সুখেও তেমনি তার সামনে মাথা নত রাখে। সেই যুবকের জীবনেও এখন পরিবর্তন এসেছে। সংসারে সচ্ছলতা ফিরেছে, পরিবারের মুখে হাসি, মানুষের সম্মান, সমাজে অবস্থান, সবকিছু যেন ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে। কিন্তু এক রাতে হঠাৎ তার মনে প্রশ্ন জাগল, আমি কি আগের মতোই আল্লাহকে ডাকছি, নাকি শুধু প্রয়োজনের সময়ই ডাকতাম? সে উপলব্ধি করল, আগের মতো আর তাহাজ্জুদের কান্না নেই, আগের মতো দোয়ার আকুতি নেই। জীবন সহজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার হৃদয়ের তৃষ্ণাও যেন কমে গেছে। আর ঠিক তখনই সে বুঝল, প্রকৃত বিপদ দারিদ্র্য নয়, প্রকৃত বিপদ হল হৃদয় আল্লাহ থেকে দূরে সরে যাওয়া। পরদিন ভোরে সে আবার সেজদায় পড়ে গেল, চোখ ভিজে উঠল। সে বলল, হে আল্লাহ, যখন আমি অসহায় ছিলাম আপনি আমাকে সাহায্য করেছেন। আজ যখন আপনি আমাকে দিয়েছেন তখন আমাকে আপনার কাছ থেকে দূরে যেতে দেবেন না। কারণ মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, তখন তার জীবনে ধীরে ধীরে অশান্তি ফিরে আসে। বাইরে সবকিছু ঠিক থাকলেও ভেতরে শান্তি থাকে না। আর এই শান্তিই হল আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। অর্থাৎ টাকা, সম্পদ, খ্যাতি এসব দিয়ে অন্তরে শান্তি কেনা যায় না। শান্তি আসে তখনই যখন বান্দার হৃদয় তার রবের সঙ্গে যুক্ত থাকে।
একদিন সেই যুবক তার জীবনের পুরনো ডায়েরি খুলে দেখল, যেখানে সে একসময় লিখেছিল, হে আল্লাহ, শুধু একটা সুযোগ দিন, আমি জীবন বদলে দেব। আজ সে দেখল, আল্লাহ শুধু সুযোগই দেননি, তার চেয়েও বেশি দিয়েছেন। কিন্তু সেই পুরনো অসহায় মানুষটাকে সে প্রায় ভুলেই যাচ্ছিল। তখন তার হৃদয় কৃতজ্ঞতার অনুভূতি জন্ম নিল। সে সিদ্ধান্ত নিল, নিজের সফলতা শুধু নিজের জন্য রাখবে না, মানুষের উপকারেও লাগাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের উপকার করে। সে গোপনে সাহায্য করা শুরু করল। কোনো অসহায় পরিবারের খাবারের ব্যবস্থা করল, কোনো ছাত্রের পড়াশোনার খরচ দিল, কোনো অসুস্থ মানুষের চিকিৎসায় সাহায্য করল। আর আশ্চর্যের বিষয়, সে দেখল যত দিচ্ছে ততই আল্লাহ তার জীবনে বাড়িয়ে দিচ্ছেন। তার মনে পড়ে গেল, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। কিন্তু জীবন তো সব সময় একই রকম থাকে না। একদিন হঠাৎ তার ব্যবসায় বড় ক্ষতি হল। চারপাশে আবার অনিশ্চয়তা শুরু হলো। আগের সেই ভয় যেন আবার ফিরে এলো। কিন্তু এবার সে আগের মতো ভেঙে পড়ল না, কারণ সে শিখে গেছে, কষ্ট মানেই আল্লাহর দূরত্ব নয়, বরং অনেক সময় কষ্টই আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। সে শান্তভাবে বলল, হে আল্লাহ, যখন আপনি দিয়েছেন তখনও আমি আপনার ছিলাম, আজ যখন নিয়েছেন তখনও আমি আপনারই আছি। আর ঠিক সেই ধৈর্যের মুহূর্ত থেকে তার জীবনে আবার নতুন এক দরজা খুলতে শুরু করল, এমন এক পথে যা তাকে আরও বড় উপলব্ধির দিকে নিয়ে যাবে।
সে বুঝতে পারল, জীবনের ওঠাপড়া ও কষ্টই আল্লাহর রহমতের অংশ। প্রতিটি সমস্যার মধ্যে লুকানো শিক্ষা আছে, প্রতিটি বাধার আড়ালে লুকানোর রহমত আছে। যখন সে তার ভেতরের চোখ খুলল, তখন দেখল যে কষ্টগুলোকে সে ভয়ঙ্কর মনে করেছিল, সেগুলোই তার জন্য শক্তি, ধৈর্য এবং আস্থা তৈরি করেছে। একদিন ভোরের প্রার্থনার সময় সে সেজদায় পড়ে ভাবল, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি কখনো আমার চাওয়ার চেয়ে কম দেননি। আপনি সব সময় আমাকে তার চেয়ে বেশি দিয়েছেন, যা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমি শুধু ধৈর্য হারাইনি, বরং আপনার প্রতি ভরসা রেখেছি এবং আপনার রহমত আসলেই সীমাহীন। এই উপলব্ধি তার জীবনকে পুরোপুরি বদলে দিল। সে দেখল, তার দোয়া শুধুমাত্র নিজের জন্য নয়, বরং অন্যের জন্যও দোয়া করলে আল্লাহ আরও বরকত দেন। মানুষের জন্য দোয়া ও সাহায্য করতে করতে সে বুঝল, আল্লাহ তার জীবনের সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ, এমনকি তার ছোট চাওয়াগুলো সুন্দরভাবে পূরণ করছেন। তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। আর সে এখন জানে, দোয়া ও আমল শুধু আকাঙ্ক্ষা পূরণের মাধ্যম নয়, এটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্কের সংযোগ, অন্তরের প্রশান্তি, হৃদয়ের নরমি এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করার পথ।
এখন সে প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করতে শুরু করল, প্রশান্তির সময়ও, কষ্টের সময়ও। নামাজ, কোরআনের তিলাওয়াত, তওবা, দান, এসব সাধারণ আমল তার জন্য এমন শক্তি হয়ে উঠল যা তাকে জীবনের প্রতিটি ওঠাপড়ার মধ্যে স্থির রাখতে সাহায্য করে। আর ঠিক সেই স্থিরতা, বিশ্বাস ও ধৈর্যের মধ্যেই সে আসলভাবে বুঝল, আল্লাহ কখনও বান্দাকে চাওয়ার চেয়ে কম দেন না, বরং তিনি এমনভাবে দেন যা হৃদয়, মন এবং জীবনের জন্য সবচেয়ে উত্তম। আর এখন তার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা, যেখানে আল্লাহর প্রতি তার ভরসা, দোয়া এবং আমল আরও গভীরভাবে এক নতুন আলোতে আলোকিত হবে। তার প্রতিটি নতুন দিন শুরু হল আল্লাহর নাম দিয়ে, মনে এক গভীর আস্থা নিয়ে যে যে কিছু সে চায় আল্লাহ তার চাওয়ার চেয়ে বেশি দিয়ে দেবেন। শুধু ধৈর্য রাখতে হবে এবং হৃদয় খোলার সাহস রাখতে হবে। একদিন সকালে এসে দেখল তার জীবনে এমন কিছু সুযোগ এসেছে যা আগে কখনো কল্পনাতেও ভাবেনি। ছোট ছোট সমস্যাগুলো, দুশ্চিন্তা, আর্থিক সীমাবদ্ধতা সবই যেন এক মুহূর্তে সরিয়ে গেছে। সে বুঝতে পারল, আল্লাহ যখন চান তখন এমনভাবে দেন যে বান্দা অবাক হয়ে যায়। কিন্তু এই প্রাচুর্য তাকে ঘৃণার দিকে বা অহংকারের দিকে টেনে নিল না, বরং তার হৃদয় আরও নরম হয়ে উঠল। সে জানল, আসল রহমত হল আল্লাহর কাছে নির্ভর করা, দোয়া করা এবং ভালো কাজ চালিয়ে যাওয়া, হাত ধুয়ে বসে শুধু চাওয়া নয়। এখন সে প্রতিদিন গোপনে মানুষের জন্য দোয়া করা শুরু করল। অসহায়, দারিদ্র, অসুস্থ, যারা জীবনের কঠিন সময় পার করছে, তার জন্য দোয়া করল। আশ্চর্যজনকভাবে সে দেখল তার নিজের জীবনে বরকত আরও বাড়ছে, যা আল্লাহ দিয়েছেন তা যেন দ্বিগুণ হয়ে ফিরছে। তার মনে শিখা হল, দোয়া ও আমল একসাথে চললে তা সত্যিই জীবনের সমস্ত চাওয়াকেও অতিক্রম করে। কারণ দোয়া শুধু চাওয়া নয়, এটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্কের এক অবিচ্ছেদ্য অংশ, আর আমল সেই সম্পর্ককে শক্তিশালী করে। একদিন সে একেবারে একাকী বসে ভেবেছিল, আমি যা চাই তা কি সত্যিই আমার জন্য ভালো? কিন্তু সে দেখল আল্লাহ সব সময় তার জন্য এমন কিছু পরিকল্পনা করেছেন যা তার চাওয়াকে ছাড়িয়ে গেছে। তার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি অপ্রত্যাশিত ব্যর্থতা, এসবই আসলে আল্লাহর রহমতের আয়না। এখন সে ধীরে ধীরে বুঝতে শুরু করল, যে মানুষ আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে, যে মানুষ ধৈর্য ধরে দোয়া করে এবং ভালো আমল চালিয়ে যায়, তার জন্য আল্লাহ এমন আশ্চর্যকর দান প্রস্তুত রেখেছেন যা তার চাওয়ার সীমাকেও অতিক্রম করে।
এভাবেই তার জীবন চলতে থাকে, প্রত্যেকদিন নতুন শিক্ষা, নতুন বরকত, নতুন কৃতজ্ঞতা। আর প্রতিটি মুহূর্তে সে আল্লাহর নৈকট্য অনুভব করে, কারণ সে বুঝে গেছে আল্লাহ কখনো চাওয়ার চেয়ে কম দেন না, বরং এমন কিছু দেন যা হৃদয়কে শান্তি, মনকে প্রশান্তি এবং জীবনকে পূর্ণতা দেয়। আর ঠিক সেই মুহূর্ত থেকেই তার জীবনের সত্যিকারের পরিবর্তনের পথ শুরু হয়, যেখানে দোয়া, ধৈর্য, আমল ও আল্লাহর প্রতি আস্থা একত্রিত হয়ে তাকে চরম সফলতা ও শান্তির দিকে এগিয়ে নিয়ে যায়।
যুবকটি বুঝতে পারল, জীবনের প্রতিটি মুহূর্ত, কষ্ট, ব্যর্থতা, হতাশা সবই আল্লাহর রহমতের অংশ। সে দেখল, আল্লাহ কখনো বান্দাকে একা ছাড়েন না। যা হারানো মনে হয় তা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বড় উপহার হিসাবে পুনরায় ফিরে আসে। সে তার জীবনের প্রতিটি কঠিন সময়কে এখন আল্লাহর কাছে শিক্ষা হিসাবে দেখত। প্রতিটি রাতের নামাজ, প্রতিটি ভোরের দোয়া, প্রতিটি গোপন সদকা, এসব এখন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। সে দেখল, এই আমলগুলো তাকে শুধু সুখী এবং শান্তপূর্ণ করেনি, বরং তার জীবনকে এমনভাবে বদলে দিয়েছে যা আগে কল্পনাতেও আসেনি। একদিন সে লক্ষ্য করল, তার জীবনে ছোট ছোট আনন্দগুলো বড় বড় রহমতের আকার নিয়েছে। বন্ধুদের হাসি, পরিবারের শান্তি, কাজের সফলতা, সবকিছু যেন একসাথে মিলিয়ে তার হৃদয়কে পূর্ণ করছে। আর সবচেয়ে বড় আনন্দ হল, সে বুঝেছে তার দোয়া শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যেও আল্লাহ কবুল করছেন। যখন সে মানুষের জন্য দোয়া এবং সাহায্য করত, সে দেখত আল্লাহ তার জীবনে এমন আশীর্বাদ পাঠাচ্ছেন যা কখনোই তার চাওয়ার সীমার মধ্যে ছিল না। সে শিখল, আল্লাহ দেরি করে দেন, কিন্তু কখনো ভুল দেন না। আমাদের যা মনে হয় দেরি, তা আসলে আমাদের জন্য সবচেয়ে উত্তম সময়ে রহমত পৌঁছানোর প্রস্তুতি। শেষ পর্যন্ত সে উপলব্ধি করল, জীবন হল এক ধারাবাহিক শিক্ষা, যেখানে দোয়া, আমল, ধৈর্য এবং আল্লাহর ওপর বিশ্বাস একত্রে মিলিত হয়ে বান্দাকে তার চাওয়ার চেয়েও বেশি দিয়ে দেয়। সে এখন শুধু চাওয়া বা পাওয়ার জন্য নয়, বরং আল্লাহর নৈকট্য অনুভব করতে এবং তার জীবনকে ভালো কাজে ব্যবহার করতে এগিয়ে যায়। তার হৃদয় শান্ত, মন প্রশান্ত এবং সে জানে আল্লাহর প্রতি ভরসা রাখলে জীবনের প্রতিটি চ্যালেঞ্জই একটি নতুন রহমত বয়ে আনে। প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা সবই এখন তার জন্য আশীর্বাদ। আর সেই মুহূর্তে সে ধীরে ধীরে আল্লাহর হাতে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করল। হাসি মুখে বলল, হে আল্লাহ, আমি যা চাই আপনি সব সময় আমার চাওয়ার চেয়ে বেশি দিয়েছেন। আমি শুধু আপনার সন্তুষ্টি চাই। এভাবেই তার জীবন শান্তি, আশা, ধৈর্য এবং আল্লাহর অসীম রহমতে পূর্ণ হয়ে গেল। সে শিখল, প্রকৃত সুখ কেবল সম্পদ বা আর্থিক সাফল্যে নয়, সুখ আসে আল্লাহর নৈকট্য, দোয়া ও আমলের মধ্যে। আর এই শিক্ষাই তার জীবনের চূড়ান্ত বরকত হয়ে রয়ে গেল। যখন মানুষ আল্লাহর দিকে খোলাখুলি হৃদয় নিয়ে ফিরে আসে, তিনি তার চাওয়ার চেয়ে অনেক বেশি দেন, এমনভাবে যা শুধু মানুষ কল্পনাও করেন।